কর্মক্ষেত্রে মহিলাদের ন্যায় পুরুষ কর্মীদেরও সাতশো তিরিশ দিনের চাইল্ড কেয়ার লিভের যে সুবিধা পাবেন, এই সম্পর্কিত গত বারো আট দু হাজার চব্বিশ তারিখে মহামান্য উচ্চ আদালতের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়ার অর্ডার কপি হাতে এসেছে। এই অর্ডার কপিতে অবজারভেশন হিসাবে কী কী উঠে এসেছে সেই বিষয়ে আলোকপাত করার চেষ্টা করলাম। তো এখানে বলা হচ্ছে পিটিশনার একজন প্রাইমারি স্কুলের শিক্ষক এবং তার দুই নাবালক সন্তান রয়েছে। ওই সন্তানের মা অর্থাৎ ওনার ওয়াইফ দু মাস আগে মারা গেছেন। এই মুহূর্তে বাচ্চা দুটো স্কুলে যাচ্ছে এবং তাদের দেখাশোনা করার এই মুহূর্তে কেউ নেই তার বাবা অর্থাৎ পিটিশনার ছাড়া। তো ওই দুই নাবালক সন্তানের ফিজিক্যাল, এডুকেশনাল অর্থাৎ শারীরিক তার যে শিক্ষাগতা এবং তার ইমোশনাল ডেভেলপমেন্ট অর্থাৎ মানসিক বিকাশের ক্ষেত্রে বাবার সঙ্গে থাকাটা প্রয়োজন এবং সেই জন্য বেনিফিট অফ চাইল্ড কেয়ার লিভের যে সুবিধা, সেই সুবিধাটা উনি পেতে চান। তো এখানে দু হাজার ষোলো সালে পঁচিশে ফেব্রুয়ারির এখানে মেমো নাম্বার দেওয়া আছে, যে মেমো নাম্বার অনুসারে কর্মক্ষেত্রে পুরুষ কর্মীদের জন্য শুধুমাত্র তিরিশ দিনের যে ছুটি পাওয়ার paternity cum child care leave পাওয়ার যে সুবিধা, সেই অর্ডারটি এখানে পেশ করা হয় এবং বলা হয় পিটিশনার ক্ষেত্রে এই শুধুমাত্র তিরিশ দিনের ছুটি যথেষ্ট নয় তার নাবালক দুই সন্তানকে দেখাশোনার জন্য। এখানে দু হাজার পনেরো সালের সতেরোই জুলাইয়ের যে অর্ডার মেমো নাম্বার, সেই মেমো নাম্বারও এখানে দেওয়া রয়েছে, যে ক্ষেত্রে রেগুলার ফিমেল এমপ্লয়িরা সাতশো তিরিশ দিনের যে চাইল্ড কেয়ার লিভের ছুটি পান সেই ছুটির কথাও এখানে বলা হয়েছে। তো বলা হচ্ছে এই মুহূর্তে যেহেতু পিটিশনার ওই দুই নাবালকের বাবা এই মুহূর্তে যেহেতু সিঙ্গেল প্যারেন্ট, সুতরাং ওই দুই নাবালক সন্তানের দেখাশোনার জন্য সাতশো তিরিশ দিনের ছুটি দেওয়া হোক, যেরকম করে মহিলা কর্মীদেরকে দেওয়া হয়। এখানে সংবিধানের কথা তুলে বলা হচ্ছে যে সংবিধান যেহেতু ইকুয়ালিটির কথা সবসময় বলে, সুতরাং স্টেট গভর্নমেন্টকেও এই বিষয়ে ভাবনা চিন্তা করা উচিত। এবং বলা হচ্ছে যে সন্তানের দেখাশোনার জন্য শুধুমাত্র মহিলারাই যে যত্নবান হবেন, এই যে ধারণা, এই ধারণাটাকে কিন্তু চেঞ্জ করা দরকার এবং সেক্ষেত্রে বোথ the parent অর্থাৎ বাবা এবং মা দুজনেই যে রেসপন্সিবল সন্তানদের দেখাশোনার জন্য তাদের দৈহিক বৃদ্ধির ক্ষেত্রে, এই ধারণা থাকাই উচিত। তো এখানে একটা রেফারেন্সের কথা তোলা হয়েছে, যেটা হচ্ছে এই কোর্টেরই বেঞ্চে উঠেছিল তেরো নভেম্বর দু হাজার আঠারো, সেটা হচ্ছে Shrimati Shikha Sarkar versus the State of West Bengal and other, সেটাও ছিল প্যাটার্নিটি চাইল্ড কেয়ার লিভ সংক্রান্ত, তো সেটাও এখানে তুলে ধরা হয়েছে। তো পিটিশনারের পক্ষ থেকেও একটা রেফারেন্স দেওয়া হয়েছে যে Ministry of Personnel Public Grievance and Pension ডিপার্টমেন্টের পক্ষ থেকে এগারো ডিসেম্বর দু হাজার আঠারো সালের একটা নোটিফিকেশন, সেই নোটিফিকেশনটাও কিন্তু তুলে ধরা হয়েছে, যেখানে চাইল্ড কেয়ার লিভ এক্সটেন্ড করা হয় মেল এমপ্লয়িদের জন্য এবং সেটা সাতশো তিরিশ দিনের জন্য। এই যে নোটিফিকেশন দু হাজার আঠারো সালের, এটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সুতরাং মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া এই যে আবেদন অর্থাৎ চাইল্ড কেয়ার লিভ পাওয়ার যে আবেদন, সেই আবেদনটিকে এই মুহূর্তে পিটিশনারের পক্ষ থেকে গ্র্যান্ট করা হলো এবং যাতে করে সতেরোই জুলাই দু হাজার পনেরো সালের অর্থাৎ যে রেগুলার ফিমেল এমপ্লয়ীদের জন্য স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে সাতশো তিরিশ দিনে ছুটি দেওয়া হয়, ওই একই ছুটি যাতে দেওয়া হয় তার নিরিখে এই আবেদনটিকে গ্র্যান্ট করা হলো। তো এরপরে উচ্চ আদালতে এই অবজারভেশনগুলো উঠে এসেছে এবং এখানে বলা হচ্ছে যেহেতু ওই নাবালক দুই সন্তান তাদের মাকে আলটিমেটলি হারিয়েছে, সুতরাং তাদের এই মুহূর্তে অ্যাডোলেসেন্ট পিরিয়ডে এবং তাদের দৈহিক বিকাশের ক্ষেত্রে তার বাবার সঙ্গে থাকা এবং সহযোগিতাটা এই মুহূর্তে খুবই প্রয়োজন। সুতরাং স্টেট গভর্নমেন্টকে একটা ডিসিশন নিতে বলা হচ্ছে এক্ষেত্রে, যাতে করে ফিমেল এমপ্লয়িদের জন্য যে সাতশো তিরিশ দিনের ছুটি দেওয়া হয় ওই একই সিমিলার বেনিফিট যাতে করে মেল এমপ্লয়িরা পায়, সেক্ষেত্রে একটা ডিসিশন নিতে রাজ্য সরকারকে বলা হচ্ছে। তো এই ধরনের যে সুবিধা সেটাকে গ্রান্ট করা একটা পলিসি ডিসিশনের ব্যাপার গভর্নমেন্টের পক্ষ থেকে। সুতরাং Principal Secretary Government of West Bengal Finance ওনাকে ডাইরেক্ট করা হচ্ছে, ওনাকে নির্দেশ দেওয়া হচ্ছে যাতে করে এই ব্যাপারে সিদ্ধান্ত যথাশীঘ্রই উনি নেন, সে ব্যাপারে বলা হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে a decision shall be taken in the matter at the earliest, যত দ্রুত সম্ভব এই ডিসিশনটা যাতে করে নেওয়া হয় positively within a period of ninety days from the date of the communication of this order. অর্থাৎ এই অর্ডার যেদিন থেকে দেওয়া হচ্ছে সেই দিন থেকে নব্বই দিনের মধ্যে কী ডিসিশন নিল সেটা যেন জানানো হয় এবং যথাশীঘ্র যেন পিটিশনারকে কমিউনিকেট করা হয়। এবং শেষে এখানে বলা হচ্ছে রিট পিটিশনটি এখানেই ডিসপোজ করা হলো। তো যাই হোক, সংক্ষেপে আমি মূল যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুটাকে আমি তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে।